অনুপ্রবেশে মদত দিয়েছে তৃণমূল। ফের বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জনবিন্যাস বদলের জন্য দায়ী তৃণমূল, দাবি বিরোধী দলনেতার।
চোরাইভাবে এসেছি, চোরাইভাবে এসেছি।
এসে কিভাবে এসেছিলেন?
হ্যাঁ, এলাম আমার ওই দালাল ধরে,
দালাল ধরে,
দালাল ধরে।
বাংলাদেশ থেকে হুড়মুড়িয়ে এপারে ঢুকেছে অনুপ্রবেশকারীরা, দরজা খুললেই যেন বাংলাদেশি।
ওই সময় টাকা পয়সা যখন পার হয়েছিলাম তখন টাকা পয়সা হলো।
কে বানিয়ে দিল আপনাকে এই কার্ডটা?
এটা সরকারের ঘর থেকে।
সরকারের ঘর থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সরকারের ঘর থেকেই এসে ডাইরেক্ট।
সরকার বানিয়ে দিল ভোটার কার্ড?
শুক্রবার সরাসরি উপমুখ্য নির্বাচন কমিশনারের কাছে নালিশ জানালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জ্ঞানেশ ভারতীর সঙ্গে প্রায় 40 মিনিটের বৈঠক। সেই বৈঠকে অনুপ্রবেশ থেকে জনবিন্যাস ইস্যুতে সোচ্চার হন শুভেন্দু অধিকারী।
পশ্চিমবঙ্গে যেভাবে ডেমোগ্রাফি চেঞ্জ হয়েছে, বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে, আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি। পশ্চিমবাংলার ডেমোগ্রাফি বদলে দিয়েছে।
বাংলার অনুপ্রবেশ যে সমস্যা তা ঢের আগে টের পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তখন অবশ্য তিনি রাজ্যের বিরোধী নেত্রী, তাই বিরোধিতার তাগিদাও ছিল বিস্তর। 2005-এর 4 আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ছিল অনুপ্রবেশে বাংলার জনবিন্যাস পাল্টে যাচ্ছে। তাকে কথা বলতে না দেওয়ায় স্পিকারের টেবিলে সেদিন কাগজও ছুঁড়েছিলেন তিনি। আর এখন সেই মমতার রাজত্বেই অনুপ্রবেশের রমরমা, যা শুধু বাংলার জন্য বিপদ ঘনাচ্ছে তাই নয়, জাতীয় নিরাপত্তার জন্যেও তা উদ্বেগের।
ট্রু ইন্ডিয়ান, যে দলই করেন, যে ধর্মই মানেন না কেন, আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান? এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন। আমরা বলেছি যে এদের নাম কাটতে হবে।
শুধু শুভেন্দুই নন, সুর চড়িয়েছেন বালুরঘাটের বিজেপি সাংসদও।
উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, তার সাথে মালদা এবং মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতারা নিজেরা ডেমোগ্রাফি চেঞ্জের কাজে যুক্ত। আমরা এমনি বলি না যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে, এবং এটা হচ্ছে তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
বিএসএফ কে দুষে আখেরে কাকে বোকা বানাতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়? এভাবে চোখ বন্ধ করে থাকলে একদিন ভিটে মাটি হারাতে হবে না তো এপার বাংলার মানুষকেই? বাংলা হয়ে যাবে না তো বৃহত্তর বাংলাদেশ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।